একটা বাচ্চাকে তার পরিবার যেটা শিক্ষা দিবে সেটাই সে গ্রহণ করবে। আপনি আশেপাশে যতই ভালো পরিবেশ দিন না কেন, ভালো প্রতিষ্ঠানে পড়ান না কেন, কোনো লাভ হবে না। কজ সে তার মা কীভাবে কথা বলে, বাবা কীভাবে কথা বলে, ভাই বোন কীভাবে কথা বলে, এটাকেই বেশি ফলো করবে। যেমন ধরেন না, আমি সেদিন একটা বাচ্চাকে দেখলাম, ছোট্ট একটা বাচ্চা, এতটুকু, 5 বছরের বাচ্চা। তো সে আমার মেয়েটা ও 5 বছরের সেম এইজের, দুজন খেতে বসেছে, মানে দুজন খেতে বসে নাই, আমার মেয়েটা খাচ্ছে, অর্ধেকটা খাওয়া হয়েছে, ওই মোমেন্টে সে এসেছে। আসার পরে তো আমি তাকে বললাম, তুমি কি খাবার খেয়েছো? বলে না। তারপর না বলার পরে তারপরে সে আবার সেখানে যুক্তি দাঁড় করিয়েছে কি, আমি এই জন্যই জিজ্ঞেস করেছিলাম যে তাকে আমি খাবার দেব, আর দিলেও এত পরিমাণে দেব যাতে নষ্ট না হয়, এর জন্য জিজ্ঞেস করেছিলাম। তো সে বলল, আমার মা কি এত তাড়াতাড়ি গোসল করে নাকি? আর এত তাড়াতাড়ি গোসল না করলে সে আমাকে খাবার দেবে কি করে? আর আমাদের রান্না এখনও হয় নাই। তারপরে জিজ্ঞেস করেছিলাম যে কি রান্না করেছো? সে বলে যে এই চিংড়ি মাছ ভর্তা করছে। তো আর ওর হচ্ছে ইরামে আমার মেয়ের বাবা জিজ্ঞেস করলো যে তো তোমাদের বাসায় তো গেস্ট এসেছে, তার জন্য কি মাংস রান্না করে নাই? তারপরে বলতেছে হ্যাঁ করছে মুরগি রান্না। আমি বলছি তুমি কি খেয়েছো? না আমি তোমাকে খাবার দেব। বলে না আমি খাই নাই, আমার মা আমাদের বাসার কেউই এখন পর্যন্ত গোসলই করে নাই, খাবার কি খাবো? তারপর আমি কি করলাম, ওকে খাবার দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে ফ্রাই করেছিলাম, চিকেন ফ্রাই আর এগ কোরমা। তো আমি দুইটাই তাকে দিলাম এবং পোলাও দিলাম। সে কি করলো, ফ্রাইটা আর একটা খেয়ে খেয়ে তারপরে বলতেছে কি, আমি খাবো না, আমি খাবো না। আমি কেন খাবা না? বলে কি আমি খেয়েছি, আমি খাবার খেয়ে এসছি। তো আমি বলছি ঠিক আছে, তুমি যেহেতু না খাবা ঘরে নিয়ে যাও, পরে খাবা। বলে যে না, আমার আম্মু বকবে। তারপরে ওই বকবে না, যে কাকি দিয়েছে নিয়ে যাও। তারপরে কি করলো, সে নিয়ে গেল, নিয়ে যাইয়ে বাইরে বের হলো আর সাথে সাথে ব্যাক করে আসছে, বলতেছে কি আমি খেয়ে ফেলেছি। আমি কই how possible, কীভাবে সম্ভব তুমি খেয়ে ফেলেছ? বলে হ্যাঁ আমি খেয়ে ফেলেছি। তাকে আমি বললাম যে না তুমি খাও নাই, তুমি কি ফেলে দিয়েছো? বলে না আমি খেয়ে ফেলেছি। এবং আজ হচ্ছে প্রায় 1 মাস হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমি তার মুখ থেকে স্বীকার করাতে পারি নাই যে সে ফেলে দিয়েছে এই জিনিসটা বলছে মুখ থেকে। তো আমি আর ওদের ফ্যামিলির হচ্ছে মোস্ট অফ the members সবাই জানি যে কেউই সত্য বলতে পারে না। 1000-এর মধ্যে হয়তো বা একটা সত্য কথা তাদের কাছ থেকে পাওয়া যায়। তো আপনি যদি কোনো ফ্যামিলিতে যান, ওই ফ্যামিলির বাচ্চার সাথে কথা বললেই আপনি বুঝতে পারবেন যে ওই ফ্যামিলি কেমন। আর বিয়ে শাদির ক্ষেত্রে এটা তো অবভিয়াসলি ইম্পর্টেন্ট ফ্যামিলি সম্পর্কে জানা। আর সেটা যদি জানতে চান অবশ্যই আপনি ওই ফ্যামিলির যদি কোনো ছোট সদস্য থাকে তাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন। তো কি বুঝলেন, ফ্যামিলি শিক্ষা, ফ্যামিলি থেকেই কিন্তু বাচ্চাটা আসল শিক্ষা পেয়ে থাকে। তো এই তো আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে আপনি যতই ভালো প্রতিষ্ঠানে যা যেখানেই পড়ান না কেন, অথবা যতই ভালো শিক্ষা দিতে চান না কেন, আপনার আশেপাশের সারাউন্ডিংয়ে, আপনার বাচ্চার আশেপাশের সারাউন্ডিংয়ে যা দেখবে, যা শুনবে, সে তাই শিখবে। আমার মেয়েটাও, আমি কিভাবে কথা বলি, আর ওর বাবা কিভাবে কথা বলে, ওর দাদু কিভাবে কথা বলে, এগুলো কিন্তু সে ফলো করে আর সে সেইভাবেই চলে। তো আজ এ পর্যন্তই, অন্যদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।